হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আজকে আর বলবো না কেমন আছো, আমি ভালো আছি। এখন খালি কাজ থেকে এসেছি। এখন না, এখন কটা বাজে? 5টার সময় এলাম ঘরে। আমি ওখানটায়, আর ওখানটায় আমার ছেলে। ও কথা কও বাবা, বাবা কথা কও। নতুন করে কথা বলা শিখতাছে। কও, কও, কও বাবা, হ্যালো। কও, হ্যালো কও। বলো। হ্যাঁ। কও বাবা, হ্যালো কও। আগে হ্যালো কও, হ্যালো গাইস কও। হ্যালো গাইস কও। কও গো। কও। হতে না। হতে না। কেন কিতা করো দে? কও হাই। হাই কও তো। এন্দা মোবাইল হাই। হাই কও, মুখ দেখো। কও হাই। হ্যাঁ, আমার ছেলে নতুন করে কথা বলছে, মানে একটু একটু কথা ফুটছে, মানে ভালো করে কথা বলতে পারে না। না বাবা? কোন লাগে তুমি? এখন যাব রান্না করতে, রান্না করবো। জানি না কি বানাবো আজকে, জানি না কিটা। সারাদিন কাজ করে সন্ধেবেলাও এসে রান্না বাড়া করায় আমার। ভাবছি ঘুমিয়ে পড়ি নাকি। তাহলে চলো রান্নাঘরে, রান্না করব আজকে, দেখি কি আছে আজকের মেনু। ছেলের সঙ্গে একটু খেলাধুলা করলাম, এখন যাব নিজের কাজে। না, নিজের ঘরে যাব। নিজের ঘরটা জানো নাকি? রান্নাঘরে। সারাদিন কাজ করে একেবারে হাঁপিয়ে গেছি আমি। আর আমার বর আমার সঙ্গে ভীষণ অন্যায় করছে, অন্যায় অত্যাচার টর্চার করছে, রান্না বাড়া করাচ্ছে আমাকে দিয়ে। জানো, মায়া দয়া নাই একটু, একটুখানি মায়া দয়া নাই, আমারে দিয়ে রান্না বাড়া করায়, জানো? হাসছে, হাসো কেন? হাসস কেরে বেটা? অন্যায় করছে না আমার সঙ্গে? এ, এনতে কিতা করিতা? সে লেগে যাই রাত্রিবেলার কাজে। দিনের কাজ সারলাম, এখন রাতের কাজটা লেগে যাই। আমি একা রান্না বাড়া করব না, রাতের কাজে ওকে লাগাবো। তাহলে চলো বরকে নিয়ে রাতের কাজে লেগে যাই। আর তুমি রান্না বাড়া করে তো ঘুমাবোই, আর ভিডিও করতে পারবো না, তাই ভিডিওটা ওখানেই রাখছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, লাভ you আমার তরফ থেকে। আর তোমাদের, হ্যাঁ, হোলিটা কিরকম কাটলো বললা না তো কেউ। তাই রাখছি, টাটা। ভিডিওটা ওখানেই রেখে দিচ্ছি, বরকে নিয়ে লেগে যায়।